So viewers, Jaflong থেকে যে ঝুলন্ত ব্রিজটা দেখা যায় এটাই সেই ব্রিজ।
এশিয়ার সবচেয়ে পরিষ্কার পানির নদী ডাউকি ভ্রমণে আপনাকে স্বাগতম। এটি বাংলাদেশের জাফলং ও ভারতের মেঘালয় বর্ডারে অবস্থিত। বাংলাদেশের পর্যটকরা এই নদীতে নামতে পারলেও বোটিং করতে পারে না। তাছাড়া সীমানা থাকায় বেশি দূর যেতেও পারে না। ভিউয়ার্স, ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসা থাকায় আজকে আমি ডাউকি নদীতে বোটিং করব। জাফলংয়ের পাশেই আছে ডাউকি স্থলবন্দর। ইমিগ্রেশন শেষ করে ভারতের মেঘালয় প্রবেশ করলাম। ডাউকি বাজার থেকে দেখা যায় জাফলংয়ের জিরো পয়েন্ট। জাফলং থেকেও দেখা যায় এই বাজারটি। আমি এখন যাচ্ছি ডাউকি নদীর দিকে বোটিং করার জন্য। বোটিংয়ের জন্য নৌকা ভাড়া 500 রুপি। এক নৌকায় সর্বোচ্চ 4 জন ওঠা যায়। চাইলে শেয়ারও ভাড়া করা যায়, সেক্ষেত্রে ভাড়া কম পড়বে।
So viewers, this river is called Dawki River and local people call as a Umngot River, and this river is also a cleanest river in Asia. River water is very transparent. See how transparent is river. See stone.
নদীর পানি এতটাই স্বচ্ছ যে পানির নিচের পাথর দেখা যায়।
So viewers, Jaflong থেকে যে ঝুলন্ত ব্রিজটা দেখা যায় এটাই সেই ব্রিজ।
ভিউয়ার্স, সামনে একটি জলপ্রপাত আছে, সেখান থেকে পানি আরও পরিষ্কার দেখায়।
My goodness, just see the water color.
আমরা চলে এসেছি জলপ্রপাতের কাছে। মাশাআল্লাহ, জাস্ট পানির রংটা দেখেন। এত সুন্দর একটা ভিউ, শুধু দুই দেশের বর্ডারের কারণে বাংলাদেশের পর্যটকরা দেখতে পারে না। ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো স্থানে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।